আজকে আমরা দাদা হুজুরের মুরিদগুলোকে দেখতে চাই কেমন পীর ভক্ত হয়েছেন। আমরা আজকে সকলে একসাথে সকল মুরিদ মুতাকেন বাহান্ন ডিস্ট্রিক্টের মানুষেরা আমরা দেখতে চাই আমরা দাদা হুজুর পীর কেবলার কতটুকু ভক্ত হয়ে দাঁড়িয়েছি। আমরা নওশাদ সিদ্দিকের জন্য আমরা সকলে দেখাতে চাই, দেখাবো। আমি এই মঞ্চে এসেছিলাম একমাত্র আমার ভাইপোর দিকে লক্ষ্য করে। তিনি কি করছে না করছে আমার দেখার দরকার নাই। আমি আমার ভাইপোর মহব্বতে, ভক্ত ভালোবাসার মহব্বতে এসেছিলাম। সারা শরীরে যেমন একটা জায়গায় চিমটি কাটলে সারা শরীরটা সারা পায়, আজকের আমার ভাইপোকে নাহাক করে জুলুম করে, আমি তো দেখেছি আমার ভাইকে নাহাক করে জুলুম করে মারধর করে টেনে হিঁচড়ে আর যেভাবে গাড়িতে তোলা হয়েছে, সেই কষ্টটা দেখে আমি থাকতে পারি না, ওই জন্য মঞ্চের মধ্যে আমি হাজির হলাম। আমরা সকলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার, আমার একটা কথা বলার উদ্দেশ্য অন্য কিছু নাই, আমরা সকলেই দাদা হুজুরের মুরিদ তো নাকি? যদি মুরিদ বলে আমরা দাবি করে বেড়াই, আমার ভাইপো কি করছে না করছে দেখার দরকার নেই। এখন আমাদের বর্তমান আমার মুজাদ্দিদ জামানের দাদা হুজুর পীর কেবলাকে লক্ষ্য করে সকলে আমার পীর পীরের আওলাদ আপনারা যেমন আমরা তেমন। আমার দাদা হুজুরের ভক্ত মানুষদের বলছি, আপনার গ্রামে পাড়ায় পাড়ায় প্রতিটা জায়গায় আপনার সকলে নেমে পড়ুন, যাতে আমার মুখ্যমন্ত্রী জানতে পারুক আমার দাদা পীরের ভক্ত কেমন মানুষ আছেন। এইটাই আমরা দেখাতে চাই। আমরা দাদা হুজুর পীর কেবলাকে যদি সত্যিকারে ভালোবাসি, মহব্বত করি, খালি মুখে মহব্বত দেখালে হবে না। সাহাবা হুজুরা রসুলকে ভালোবেসেছিল শুধু মুখে নয়, সাহাবা হুজুরা রসুল পাকের জন্য জান প্রাণ দিয়ে দিয়েছেন, শহীদ হয়ে গেছেন। রসুল পাকের সঙ্গী সাথীকে যেমন বলা হয় সাহাবা, আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় মুরিদ। আজকে আমরা দাদা হুজুরের মুরিদগুলোকে দেখতে চাই কেমন পীর ভক্ত হয়েছেন। আমরা আজকে সকলে একসাথে সকল মুরিদ মুতাকেন বাহান্ন ডিস্ট্রিক্টের মানুষেরা আমরা দেখতে চাই আমরা দাদা হুজুর পীর কেবলার কতটুকু ভক্ত হয়ে দাঁড়িয়েছি। আমরা নওশাদ সিদ্দিকের জন্য আমরা সকলে দেখাতে চাই, দেখাবো।
সকলে নাপতে চান তো নাকি? যদি নাপতে চান ভালো মতনই নাবেন। যদি নাপতে চান, দাদা হুজুর কেবলাকে যদি ভক্ত মহব্বত করতে চান, দাদা হুজুর কেবলাকে যদি ভালোবাসেন, যে আমরা দাদা হুজুর কেবলাকে আমরা সাথে করে নিয়ে আমরা আল্লাহর যেমন দুনিয়ায় একসাথে ছিলাম, সেখানে আমরা জান্নাতের মধ্যে আমরা একসঙ্গে সেখানে থাকবো। সেই হিসাবে বলে যাচ্ছি আপনাদেরকে, আপনারা মানে মুনাফিকি চাল করবেন না। মুনাফিক কাকে বলা হয়? সামনে এক পিছনে এক। রসুল পাকের জমানায় যেমন মুনাফিক ছিল, সামনে এক পিছনে এক করেছিলেন, সেই মুনাফিকদের দলিল হচ্ছে মরণের পরে রসুলুল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ওই মুনাফিক দলিল হচ্ছে মরণের পরে জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা পাবে না সে। অতএব আমার দাদা পীর যদি খাঁটি পীর হয়ে থাকেন আর আমরা যদি খাঁটি মুরিদ হয়ে থাকি, অনেকে বলে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে, আমি একশো বার বলছি আজকের আমরা নওশাদ সিদ্দিকী আমার ভাইপোকে লক্ষ্য করে যে আমার দাদা হুজুরের সন্তানকে টেনে নিয়ে চলে গেছে নাহাক করে জুলুম করে, আজকে আবু বকরের ভক্ত মানুষগুলো আমরা সকলে দেখিয়ে দিতে চাই যে আবু বকরের কতটুকু ভক্ত মানুষ আছে, আমরা সেই দেখিয়ে তবে আমরা ছাড়বই ছাড়বো। বেশি কথা বললাম না, সময় সংক্ষেপ। এখন আপনাদের সামনে আমার জনাব পীর আল্লামা ইব্রাহিম ভাই সাহেব হুজুর কেবলা, তিনি দু চার কথা বলে আমার মনে হয় দোয়া করে দেবো। আর দু একজন আছে, যাই হোক।
সকল তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব শাহজাহান হুজুর পীর কিবলা, জনাব শাহজাহান হুজুর পীর কিবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ।